পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়েছে। আমি পল্লীগ্রাম টিভি থেকে চলে এসেছি, মানে ভিডিওটা পোস্ট হওয়ার দশ বারো দিন আগে আগে আমি চলে এসেছি পল্লীগ্রাম টিভি থেকে।
তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? তো আজ আমরা পল্লীগ্রাম টিভির ডিরেক্টরের মুখ থেকে আমরা শুনে নেব শফিককে কেন তাদের ইউটিউব চ্যানেল থেকে বের করা দেওয়া হয়েছে। তো চলো ভিডিওটা একদম শুরু করি। তো হঠাৎ করে আমি একটা ইনস্টাগ্রামে পোস্ট দেখি, ঠিক আছে? তো পোস্টটা দেখে দেখলাম কি যে শফিককে নাকি বিনা নোটিশেই তার ইউটিউব চ্যানেল থেকে বের করে দেওয়া হয়েছে। তো কেন এই বিষয়ে কিসের জন্য বের করে দেওয়া, আমি একজনকে ইনস্টাগ্রাম দেখলাম, একটা অনেক কিছু দেখতে পাচ্ছি শফিক নাকি বিয়ে করেছে, হ্যান ত্যান অনেক কিছু অনেক রকম বলছে, মেয়ে শফিক কিছু খারাপ হয়ে গেছে সব বলছে, কিন্তু কিছুতেই কিছু মানে সঠিক খবরটা মানে জানা যাচ্ছে না। তো এই বিষয়ে একটা ভিডিও দেখলাম, তাদের ডিরেক্টরই বলছে নাকি কিছু বলছে, এটা আমরা দেখব। যখন যে খবরটা শুনি যে শফিককে নাকি বের করে দিয়েছে ওদের পল্লীগ্রাম টিভি থেকে, তখন আমিও ভেবেছিলাম কেন শফিককে বের করা হয়েছে, শফিক তো একটা ভালো ছেলে। তারপর না, এই ভিডিওটা দেখলাম, এই ফটোটা দেখলাম, দেখলাম এই ফটোটা দেখলাম, তারপরে না তো পল্লীগ্রাম টিভিতে কিসের জন্য বের করে দিয়েছে, মানে ভাষার মানে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল যে না, শফিক অনেক মেয়েদের সাথে খারাপ কিছু করে বেড়াচ্ছে, এর জন্যই মানে ইউটিউব চ্যানেল থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। যে একটা ছেলের সাথে বেড়াচ্ছে যার নাম হলো কি যে বিডি ইমরান। এর আগে ওর ইউটিউব চ্যানেল ছিল বিডি ইমরান নামে, আর এখন তারও ইমরান নামে একটা চ্যানেল আছে। তো ওই ছেলেটার সাথে এখন বেড়ে বেড়াচ্ছে, এখন ওর ফুসে সে এখন শফিক চলছে। আর সেই বিডি ইমরান এখন সব কিছু করবে ভাই, এখন শফিকের পেছে পেছে এখন বেরিয়ে সে এখন তার নাম কামাতে চাইছে এবং ফলোয়ার্স গেইন করতে চাইছে এবং অনেক কিছু করতে চাইবে শফিক। এখন যদি বলা হয় না যে শফিকের পোটটা চেটে দাও ভাই, তাও চেটে দেবে ও, কেননা শফিকের সাথে মানে বেরিয়ে তার ফলোয়ার্স এবং ইউটিউব চ্যানেল এবং নাম কামাতে চাইছে, ঠিক আছে? কেন শফিককে বের করে দিয়েছে এর একটা মূল কারণ হলো শফিক কিছু খারাপ কাজ করে বেড়াচ্ছিলো, এর জন্যই তাদের ডিরেক্টর এবং যে ওনার চ্যানেলের তাকে কিছু বকাঝকা করে, এর জন্য সে শফিক তার কিছু ভিডিও মানে বন্ধ করে দেয়, ভিডিও করা বন্ধ করে দেয়। তারপরে এই বন্ধুত্ব হয় এই ইমরান নামের এই ছেলের সাথে, এবং ইমরান নামের এই ছেলেটা শফিকের মাথাটা পুরো খেয়ে ফেলেছে এবং তাকে একটা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম খুলে দেয় এবং তাকে স্বপ্ন দেখায় তোমার কিছু ফেস ভ্যালু আছে, এই তুমি মানে ভিডিও করো। এর জন্যই শফিক শফিককে পল্লীগ্রাম টিভি থেকে এখন আপাতত বিরত রাখা হয়েছে।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল নিউজ হয়ে থাকলে কমেন্ট করো। তো এই ভিডিওটা যদি আমার এক লাখ মতন ভিউজ আসে, তো আমি পল্লীগ্রাম টিভি ওনার সাথে দেখা করতে যাব এবং তার মুখ থেকে সঠিক খবরটা জানার চেষ্টা করব। তো এই ভিডিওটা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো আর সবার সাথে শেয়ার করে দাও, যেন আমি আসল সত্যটা এবং রীতির যে রীতিও যে চ্যানেল থেকে বেড়ে গেছে এই আসল সত্যটা জানার চেষ্টা করবো পল্লীগ্রাম টিভি ওনারের সাথে। তো চলো ভিডিওটা বেশি লাইক করো, শেয়ার করো এবং চ্যানেল নিয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও।